আসুন, আজ আমরা লেস ক্সোরবার লেখা অওয়্যার বইটার গভীরে যাই। এই বইটার মূল ফোকাস হল কিভাবে সচেতনতা একজন সাধারণ ম্যানেজারকে একজন অসাধারণ লিডারে পরিণত করতে পারে।
চলুন এই দারুণ কথাটা দিয়েই শুরু করা যাক। প্রকৃত নেতৃত্ব মানে কি? মানে হলো আসল লিডারশিপ কিন্তু ক্ষমতা বা পজিশন দিয়ে আসে না, এটা আসে একটা গভীর উপলব্ধি থেকে। একজন লিডার তার চারপাশ নিয়ে, তার টিম নিয়ে, এমনকি নিজেকে নিয়ে কতটা সচেতন, তার উপরই কিন্তু তার প্রভাব নির্ভর করে। এটাই আমাদের আজকের আলোচনার মূল ভিত্তি।
তো এই আলোচনাটা আমরা কিভাবে এগিয়ে নিয়ে যাব? আমাদের একটা পরিষ্কার রোডম্যাপ আছে। প্রথমে আমরা দেখব নেতৃত্বের ভিত্তিটা আসলে কি। এরপর লিডারদের করা কিছু সাধারণ ভুল নিয়ে কথা বলবো, যেগুলো প্রায়ই আমাদের চোখ এড়িয়ে যায়। তারপর দেখব কিভাবে অটোপাইলট মোড থেকে বেরিয়ে সচেতন হওয়া যায়। এরপরে আসছে একটা দারুণ কার্যকরী অ্যাকশন প্ল্যান। আর সবশেষে একজন সচেতন লিডারের প্রভাব কতটা সুদূরপ্রসারী হতে পারে তা নিয়ে আলোচনা করব।
তাহলে চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। নেতৃত্বের ভিত্তি। বইটার মূল যুক্তিটাই হল, আসল নেতৃত্ব কোনো টাইটেল বা ক্ষমতার উপর নির্ভর করে না, এটা তৈরি হয় গভীর সচেতনতার একটা শক্ত ভিতের উপর।
ক্সোরবার মতে এই বিশেষ ধরনের সচেতনতাই কিন্তু নেতৃত্বের তিনটা অসাধারণ গুণকে আনলক করে দেয়। কি সেই গুণগুলো? স্বচ্ছতা, সহানুভূতি আর যে কোনো কঠিন পরিস্থিতিতে টিকে থাকার ক্ষমতা, মানে রেজিলিয়েন্স।
আচ্ছা, আমরা তো ভালো দিকটা দেখলাম, কিন্তু কি হয় যখন এই সচেতনতাটা থাকে না? তখনই আমরা কিছু সাধারণ কিন্তু মারাত্মক ভুলের ফাঁদে পড়ি। চলুন সেই ভুলগুলো একটু দেখে নেওয়া যাক।
এই পাঁচটা ভুলকে বলা যেতে পারে আমাদের ব্রেনের ডিফল্ট সেটিং, মানে আমরা না চাইলেও অনেক সময় এদিকেই চলে যাই। অটোপাইলট মোডে কাজ করা, আবেগ এড়িয়ে যাওয়া, শুধু কাজের ডেডলাইন নিয়ে ভাবা, অন্যের কথা মন দিয়ে না শোনা আর দিন শেষে ব্যস্ত থাকাকেই সফলতা মনে করা। খেয়াল করলে দেখা যাবে এগুলো আমাদের আশেপাশে হরহামেশাই ঘটছে।
তাহলে এই ভুলগুলো থেকে বেরোনোর উপায় কি? এখানেই আসছে আসল মজাটা। বইটা প্রত্যেকটা ভুলের জন্য একটা করে শক্তিশালী সমাধান দিয়েছে। চলুন দেখি কিভাবে এই সমস্যাগুলো থেকে ইচ্ছাকৃতভাবে বেরিয়ে আসা যায়।
প্রথম আর সবচেয়ে বড় কাজটা হলো অটোপাইলট মোডটা বন্ধ করা। মানে হুট করে কোনো সিদ্ধান্ত না নিয়ে একটু থামা, একটু ভাবা। এই একটা ছোট্ট অভ্যাসই কিন্তু অনেক ভুল সিদ্ধান্তের হাত থেকে বাঁচিয়ে দিতে পারে।
দ্বিতীয়ত, আবেগকে দুর্বলতা না ভেবে ডেটা হিসাবে দেখা। ব্যাপারটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। নিজের আর টিমের অন্যদের আবেগ বুঝতে পারাটা আসলে ভালো যোগাযোগের আর বিশ্বাস তৈরির প্রথম ধাপ।
তৃতীয় ভুলটা হলো শুধু নিজের কাজটা নিয়ে পড়ে থাকা, টানেল ভিশন যাকে বলে। এর সমাধান হলো 360 ডিগ্রি ভিউ রাখা। মানে শুধু ডেডলাইন না দেখে টিমের মনোবল, কাজের পরিবেশ আর কোম্পানির বড় লক্ষ্যের উপর এই কাজটার কী প্রভাব পড়ছে সেটাও ভাবা। চতুর্থ অভ্যাসটা হল গভীরভাবে শোনা। মানে শুধু কান দিয়ে শোনা না, মন দিয়ে শোনা। একজন কি বলছে, কেন বলছে, তার বলার ভঙ্গি, এমনকি সে যা বলছে না, সে না বলা কথাগুলো শোনার চেষ্টা করা। এটা বিশ্বাস অর্জনের অন্যতম শক্তিশালী একটা উপায়।
আর সবশেষে পঞ্চম আর সবচেয়ে জরুরি পরিবর্তনটা হল ব্যস্ত থাকা আর সত্যিকারের কাজ করার মধ্যে পার্থক্যটা বোঝা। দিন শেষে কয়টা মিটিং হলো বা কয়টা ইমেল পাঠানো হলো, সেটা আসল মাপকাঠি না। আসল মাপকাঠি হলো যে কাজগুলো করা হলো সেগুলো কি আমাদের বড় উদ্দেশ্য পূরণে কোনো সাহায্য করল।
এতক্ষণ তো অনেক থিওরি নিয়ে কথা হলো, কিন্তু প্রশ্ন হলো বাস্তবে এগুলো কিভাবে করা যাবে? এখানেই বইটা আমাদের হতাশ করেনি, বরং একটা পরিষ্কার ধাপে ধাপে এগোনোর মতো অ্যাকশন প্ল্যান দিয়েছে। চলুন এবার সেটা দেখা যাক।
এই দুটো ছোট অভ্যাস দিনটাকে একটা ফ্রেমের মধ্যে নিয়ে আসে। সকালে 5 মিনিট মননশীলতার চর্চা মনোযোগ বাড়াতে সাহায্য করে, আর রাতে দিনটা নিয়ে একটু ভাবা আমাদের চিন্তার ক্ষমতাকে ধারালো করে। এই দুটো প্র্যাকটিস সাধারণ শোনাকে সত্যিকারের বোঝাপড়ায় বদলে দিতে পারে। অন্যের কথা শোনার পর সেটা নিজের ভাষায় আবার বলা কিংবা মিটিংয়ের মাঝে মাঝে চুপচাপ শুধু সবাইকে অবজার্ভ করা, এগুলো দারুণ কার্যকরী কৌশল।
দৈনিক অভ্যাসের পাশাপাশি সপ্তাহে একবার নিজেকে একটা ছোট্ট প্রশ্ন করার কথা বলা হয়েছে। এটা খুবই সহজ কিন্তু ইনক্রেডিবলি পাওয়ারফুল একটা টুল। শুধু এই একটা প্রশ্নই কিন্তু অনেক অপ্রয়োজনীয় কাজ থেকে আমাদের বাঁচিয়ে দিতে পারে। যে কাজগুলো বড় লক্ষ্যের সাথে মেলে না, সেগুলো বাদ দেওয়া বা অন্য কাউকে দেওয়া অনেক সহজ হয়ে যায়। এতে ফোকাসটা শুধু জরুরি বিষয়গুলোর উপরেই থাকে।
আর এই প্ল্যানের শেষ কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা হল ফিডব্যাক। সচেতনতা শুধু নিজের ভেতরের ব্যাপার নয়, অন্যরা আমাদের কিভাবে দেখছে সেটা জানাটাও জরুরি। আর সেই ফিডব্যাকটাকে ডিফেন্সিভ না হয়ে খোলা মনে গ্রহণ করতে হবে। তো এত সব চেষ্টার পর শেষ পর্যন্ত কি পাওয়া যায়? আমাদের শেষ অংশে আমরা দেখব একজন সচেতন লিডারের আসল ইম্প্যাক্টটা কোথায়, কিভাবে এই সচেতনতা বিশ্বাস আর পারফরমেন্সের ভিত্তি তৈরি করে দেয়। ফলাফলটা শুধু একজন ভালো লিডার তৈরি করা নয়, বরং একটা বিশ্বাসের সংস্কৃতি তৈরি করা। এর ফলে যে স্বচ্ছতা, সহানুভূতি আর সহনশীলতা তৈরি হয়, তার প্রভাব পুরো সংস্থায় ছড়িয়ে পড়ে, ব্যক্তিগত সাফল্য থেকে শুরু করে প্রাতিষ্ঠানিক সাফল্য পর্যন্ত।
অর্থাৎ মূল কথাটা হলো এটাই, সচেতনতাই হলো আসল ভিত্তি। লিডারশিপের অন্য সব দক্ষতা যেমন স্ট্র্যাটেজি বা কমিউনিকেশন এই ভিত্তির উপরই দাঁড়িয়ে থাকে।
এই আলোচনাটাকে কাজে লাগাতে আজকের বাকি সময়টা শুধু একটা প্রশ্ন মাথায় নিয়ে কাটানোর কথা ভাবা যেতে পারে। আজ এমন কি লক্ষ্য করা যায় যা সাধারণত চোখ এড়িয়ে যায়? এই আলোচনায় তো আমরা মূল বিষয়গুলো ছুঁয়ে গেলাম। আরও গভীরে জানতে হলে লেস সোরবারের অওয়্যার বইটা অবশ্যই পড়ার মতো। ওখানে আরও অনেক বাস্তব উদাহরণ আর গভীর বিশ্লেষণ রয়েছে।